আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Explore with Azahar। আমি যাব কেল, তো ইউজ করবো আমি এলআরটি। এলআরটি কার্ডটা আমি সাথে নিয়ে এসেছি। এই কার্ডটি ইউজ করে আমি এখন কেল যাব। তবে প্রয়োজনীয় বা সহজ করে দিয়েছে, নয়তো আমাকে টোকেন কিনতে হইতো, কয়েন কিনতে হইতো এই কেলে যাওয়ার জন্যে। আর এই কার্ড থাকলে আপনি যে কোনো বাস বলেন, যে কোনো এলআরটি বলেন, এমআরটি বলেন, কেটিএম বলেন, যে কোনো জায়গা থেকে আপনি যেতে পারবেন ইজিলি, যে কোনো জায়গায় খুব কম সময়ে, খুব অল্প খরচে। আমি যদি কেল যাই, মূলত আমার থেকে 2.5 রিঙ্গিত কাটবে কেলে যাওয়ার জন্য এই বুকিত জলিল থেকে।
আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি আমাদের সামনে চলে আসছে, এখন আমি ট্রেনে উঠব।
আমার শেষ গন্তব্যস্থল চায়না টাউনে, যেখানে দেখতে পাইতেছেন সব ইউরোপিয়ানদের মেলা। এখানে নানান কান্ট্রির মানুষ এখানে জড়ো হয়। এখানে ইউরোপিয়ানরা আসে মূলত কেনাকাটা করার জন্য। তারা চারিদিক ঘোরাফেরা করে চায়না টাউনে। তাদের
আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করতে বলবেন না। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ব্লগ আসা পর্যন্ত। Thank you so much full blogsটি দেখার জন্য।